সবকিছু দখল করার পরেও ছয় মাস হয়ে গেল, দেশ থেকে পালিয়ে গেল, আওয়ামী লীগকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। যাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না তার জন্য এত সহানুভূতির প্রয়োজন কি? কোন কোন রাজনৈতিক বন্ধুরা আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য আজকে নানা রকমের কথাবার্তা ইনিয়ে বিনিয়ে বলছেন। ছিয়াশিতে পুনর্বাসন করতে চেয়েছিল যে জাতীয় পার্টি, সে জাতীয় পার্টির আজকের অবস্থা দেখেন, হেরিকেন নিয়ে খোঁজা লাগে কোথায় আছে। এরপরে আবার আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চেয়েছে ওয়ান ইলেভেনের সরকার, সেনাবাহিনী। সেনাবাহিনীর একটা অংশ আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চেয়েছিল, তার প্রতিদান হিসেবে, পুরস্কার হিসেবে আওয়ামী লীগ বাংলাদেশের বাউন্ন জন চৌকস সেনা কর্মকর্তাকে হত্যা করেছে। অনেক সেনা কর্মকর্তার পরিবারকে হত্যা করেছে, সাতান্ন জন সেনা কর্মকর্তাকে হত্যা করেছে, প্রতিদান এইভাবে দিয়েছে। জামাত ইসলামী আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চেয়েছিল, নির্বাচনে গিয়েছিল তাদের সঙ্গে একত্রে, তাদের সঙ্গে মিলে, জাতীয় পার্টির সঙ্গে মিলে আমাদের বিরুদ্ধে আন্দোলন করেছিল একানব্বই ছিয়ানব্বই সনে। তার প্রতিদানে আওয়ামী লীগ জামাত ইসলামের বারো জন শীর্ষ নেতাকে ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছে। এই হচ্ছে আওয়ামী লীগের চরিত্র। সুতরাং আওয়ামী লীগকে পুনর্বাসিত করার চেষ্টা যারা করছেন, চিন্তা যারা করছেন, তারা বারবার ভাবুন, অতীতের এই কয়েকটি উদাহরণ যে মোটা দাগে আমি দিলাম, এগুলো মাথায় রেখে কাজ করুন। এরা যখনই জীবিত হবে তখনই আবার রাক্ষসের মতো সবকিছু গিলে খাবে, এবং যিনি সৃষ্টি করবেন সেই স্রষ্টাকে প্রথম খাবে। এ থেকে একটা নীল গাই হারিয়ে গেছে, পাঁচ দিন ধরেও তার কোনো খবর নাই। আর বাংলাদেশের মানুষ দেখলো সতেরো বছর দাপটের সাথে রাজনীতি করার পরেও আওয়ামী লীগকে যারা উপকার করতে গেছে প্রত্যেকের ক্ষতি হয়েছে। আওয়ামী লীগকে প্রথম বাকশালের কবর থেকে উঠিয়ে আওয়ামী লীগ নামে পুনর্জন্ম দিয়েছিলেন শহীদ জিয়াউর রহমান বীর উত্তম। প্রতিদান হিসাবে তাকে নিহত হতে হয়েছে। আওয়ামী লীগকে এরপরে পুনর্বাসিত করতে চেয়েছে জাতীয় পার্টি। জাতীয় পার্টি এরশাদ ক্ষমতায় থাকার সময় আবার আওয়ামী লীগকে নির্বাচনে নিয়েছিল, আপনাদের মনে আছে। জামাত ইসলামও তখন নির্বাচনে গিয়েছিল ছিয়াশিতে, মনে আছে আপনাদের? আমি বেশি ব্যাখ্যায় যাব না, মোটা দাগে বলে যাচ্ছি।